সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, Amar Family ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে 11টা। 11টা থেকেই ভিডিও শুরু করছি আর সকলকে জানাই গুড মর্নিং। অনেক কাজ গুছিয়ে নিয়েছি জানেন তো, ছেলেদের তো পরীক্ষা চলছে, ওরা তো স্কুলে চলে গেছে, তাই অনেক কাজ গুছিয়ে নিচ্ছি। বাইরের কাজ তো করে নিয়েছি, ঘরেরও অনেক কাজ করে নিয়েছি, মানে বিছানা তোলা, ঘর ঝাড় দেওয়া করে নিয়েছি। ঘরটা মোছা হয়নি যদিও, রান্নাটা করে নিয়ে তাই ঘরটা মুছবো। রান্না বান্না বলতে তেমন কিছু আজকে করবো না, গতকালকের তরকারি না কিছুটা থেকে গেছে, সেটা দিয়েই হবে। আর একটু ডাল আর বেগুন ভাজা করব। চলুন রান্না বান্না শুরু করতে হবে, দেখতে থাকুন সারাদিনে কী কী কাজ করি। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, subscribe করতে ভুলবেন না। subscribe করে আমার চ্যানেলটির সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। এদিকে দেখুন আমার এটা গাছটা কেমন লাগছে একটু জানাবেন তো। এদিকে দেখুন রান্নার প্রস্তুতি করে নিয়েছি, মানে বেগুন ভেজে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। বেগুন ভাজা করব আর ওই যে বললাম ডাল করব। চলুন বেগুনগুলো একে একে ভেজে নিই। আর এই লম্বা লম্বা বেগুন ভাজা খেতে রিজু ভীষণ ভালোবাসে, তাই আজকে লম্বা করে এই বেগুনগুলো কেটে নিলাম। চলে এলাম রান্নাঘরে রান্না বান্না করতে, কারণ ছেলেরা সকাল করে বাড়িতে চলে আসবে, ওদেরকে খেতে দেবো। যেহেতু টিফিন নিয়ে যায় না, তাই ওদেরকে একটু তাড়াতাড়ি খেতে দিই। কী বলুন তো, রান্নাঘরটাই তো মেয়েদের জীবন। দিনের বেশি অংশ সময়টাই কিন্তু আমাদের রান্নাঘরেই কাটে। মানে আমাদের মতন যারা হাউস ওয়াইফ তাদের কথাই বলছি, আর যারা চাকরি করে তাদের কথা তো আলাদাই। কিন্তু দেখুন একটা সংসার মানে এই রান্না বান্না, ঘর গোছানো, বাচ্চাদের সামলানো, এইসব করতে করতেই কিন্তু আমাদের দিন কেটে যায়। কখন যে সময়টা চলে যায় বুঝতেও পারি না। কিন্তু এই সংসার জীবনটাও মাঝে মাঝে একঘেয়ে লাগে, যেটা আমার এখন হচ্ছে। মনে হচ্ছে না আর ভালো লাগছে না, কয়েকটা দিন একটু ছুটি পেলে ভালো হতো। মানে সংসার থেকে ছুটি পাওয়ার কথা বলছি। ছেলেদের তো পরীক্ষা চলছে, তারপরে তো পুজোর ছুটি শুরু হয়ে যাবে। ভাবছি পুজোর ছুটিতে কয়েকটা দিন বাপের বাড়িতে গিয়েই কাটিয়ে আসবো। সংসার ফেলে যাওয়া না খুবই কষ্টের। বাড়িতে তো থাকবে আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড, তাই ওদের দুজনকে রেখে যাওয়াটা একটু সমস্যা হয়ে যায়। কি খাবে কি করবে দুজনে, সবসময় একটা পিছু টান থাকে জানেন। তাই ভাবছি যে কয়েকটা দিন একটু ঘুরেই আসবো, নিজের মনটাকে একটু ফ্রেশ করব। ভালো লাগছে না আর। দেখা যাক, দু একদিন তো যাবোই। এই দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু বেগুন ভাজা অনেকটা হয়ে গেছে। আজকে বললাম না বেশি কিছু রান্না করব না, শুধু বেগুন ভাজা, ডাল আর ওই গতকালকের মাছের তরকারি ফ্রিজে আছে, ওটা পরে গরম করবো, এখন আর করবো না।
ওয়েদারটা না মেঘলা হয়ে আছে, আর সেই পরিমাণে গরমটাও পড়েছে। আর রান্না করতে আসলে তো বেশি গরম লাগে। চলুন রান্না বান্নাটা সেরে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।
এবার চলুন ঘরগুলোকে দেখিয়ে নিই। এই দেখুন ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, বিছানা ঝেড়ে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া, মানে ঘরগুলো একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আপনারা তো শুধু ভিডিওতে এই দুটো ঘর আর ডাইনিং রুম, রান্নাঘরটাই দেখতে পান। আরও একটা এক্সট্রা ঘর আছে আমার শ্বশুরমশাইয়ের ঘর, সেটা এখনও আপনাদের সঙ্গে শেয়ার করিনি, কোনো একদিন আপনাদেরকে দেখাবো, হ্যাঁ, যে ওই ঘরটাও আমি কিভাবে রেখে দিই।
এই দেখুন, এই ঘরটাও আমি গুছিয়ে নিয়েছি।
এদিকে দেখুন ডাইনিং টেবিলটাও তো একদম পরিষ্কার করে নিয়েছি। টেবিলের উপরে দেখুন ডাল নিয়ে নিয়েছি, মানে ডালটা রান্না করা হয়ে গেছে। আর এদিকে কিছুটা ভাত আছে, মানে বাসি ভাত আছে। ভাবছি এটা একটু মাইক্রোওয়েভে গরম করে গরম গরম বেগুন ভাজা দিয়ে খেয়ে নেব, তাহলে সকালের ব্রেকফাস্টটা আমার হয়ে যাবে।
বেগুন এই যে কিছুটা ভাজা হয়ে গেছে, আর এই যে কিছুটা বেগুন ভাজছি। চলুন তাহলে দেখতে থাকুন, আর বাইরের ওয়েদারটা আপনাদেরকে দেখাই, দাঁড়ান।
এই দেখুন আকাশটা একদম অন্ধকার হয়ে এসেছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আর যা গরম পড়েছে মনে হচ্ছে বৃষ্টি আজকে হবেই, জানেন। ওই দেখুন গেটটাকে খুলে রেখে গেছে, দাঁড়ান গেটটা একটু দিয়ে আসি। চারিদিকে গেট না বন্ধ রাখলে না কুকুরগুলো খুব উৎপাত করে, তাই গেটটা বন্ধ রাখতে হয়। আর আমার মানি প্ল্যান্ট গাছটা দেখেছেন একদম ভরে উঠেছে। ছেলেরা বাড়িতে চলে এসেছে, রিজু এদিক দিয়ে এলো, আর ওই দেখুন আমার ওই ছোট দুষ্টুটা ওই দিক দিয়ে আসছে। ভীষণ দুষ্টুমি শুরু করেছে আবার। কয়েকটা দিন একটু চুপচাপ ছিল গালে কেটে যাওয়ার পর, কিন্তু এখন আবার সেই দুষ্টুমি শুরু করেছে। এবার তো ওরা খাবে, রিজু তো স্নান করতে গেছে, ওকে খেতে দেব। ওকে বললাম যে ফ্রিজে মাছের তরকারি আছে গরম করি, কিন্তু ও বলল যে না মাছের তরকারি খাবে না, এমনি তো মাছ খেতে চায় না, তাই আজকে আর বললো যে মাছের তরকারি তো খাবোই না, মাছও খাবো না, শুধু বেগুন ভাজার ডাল দিয়েই খাওয়া হয়ে যাবে। ওকে খেতে দিলাম। রায়ানকে এবার খাওয়াবো, ও তো টেবিলে বসে খাবে না, একটু টিভি দেখতে দেখতেই খাবে। অনেকক্ষণ পর আবার আপনাদের সামনে এলাম। এখন বাজে 4:45। আকাশ তো একদম মেঘলা করে এসেছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে রায়ানকে দিয়ে আসি। আর যেদিন তাড়া থাকে সেদিন কিন্তু গণ্ডগোলটা হয়ই, আরও বেশি করে দেরি হয়ে যায়। আজ রায়ান কি কাণ্ড ঘটিয়েছে জানেন? শুনুন তাহলে। পড়াতে নিয়ে যাচ্ছি, এ পর্যন্ত তো সবই ঠিকঠাক ছিল, আমি জানি সব ঠিকই আছে। রীতিমতো গিয়ে হেলমেট আর জুতোটাও পরে নিলাম, বেরিয়ে পড়েছিলাম আমরা। অনেকটা রাস্তা চলে গেছি,
কিন্তু তখনও পর্যন্ত কিছু মনে হয়নি। আসলে বাড়ি থেকে সব কিছু গুছিয়ে ঠিকঠাক করে উঠি। আজকে না একটু তাড়াহুড়োর মধ্যেই যাচ্ছিলাম।
কেন বলুন তো? কেমন যেন মেঘ করেছিল, তাই মনে হচ্ছিল যে বৃষ্টি আসার আগে অন্তত ওকে ঠিকঠাক মতন পৌঁছে দিতে পারি। তাই একটু তাড়াতাড়িই ছিল, তাড়াহুড়োর মধ্যেই বেরোচ্ছিলাম। বেরিয়ে পড়েছি।
অনেকটা রাস্তা চলে গেছিলাম জানেন, প্রায় পৌঁছেই গেছিলাম, আর একটুখানি গেলেই ও মিসের বাড়িতে পৌঁছে যেতাম। কিন্তু হঠাৎ করে রাস্তায় মনে হলো যে রায়নের পড়ার ব্যাগটাই নিয়ে আসতে ভুলে গেছি। আবার সেই ওখান থেকে ফিরে বাড়িতে এলাম। কেমন মাথাটা গরম হয়ে যায় বলুন, এমনি তাড়াহুড়ো, তার উপরে আবার অতটা রাস্তা এসে ব্যাগ নিয়ে তারপরে আবার পড়াতে দিয়ে আসলাম। কি কাণ্ড বলুন তো, এটা যদি স্কুলে হতো তাহলে ওকে আজকে বাড়িতেই ফিরিয়ে নিয়ে আসতে হতো। রায়ানকে বলেছিলাম ঠিকই ব্যাগটা নিয়ে আসিস, ও কিন্তু ব্যাগটা নিয়ে আসতে ভুলে গেছে, আর আমার তো মনেই ছিল না। এই ঘটনা আমার সঙ্গে এই প্রথমবার ঘটলো না, আরও দুই একবার ঘটেছে জানেন। সেই ঘটনা না হয় অন্য একটা দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। এদিকে দেখুন সন্ধেবেলা চিকেন পকোড়া বানাচ্ছি। আজকে আর রায়ানকে আনতে যাব না, ওর পাপাই আনতে যাবে, তাই সন্ধেটা একটু চিকেন পকোড়া করেই খাবো। চিকেনটাকে আগে থেকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার একটা ডিম আর কর্নফ্লাওয়ার দিলে ভালো করে গুলে এটাকে ভাজতে দেব। একটু বেসন দিলে ভালো হতো, কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েই ভাজলাম লাল লাল করে। ভাজা হয়ে গেছে। এখন এটা আমি আর রিজু খাবো। রায়ান বাড়িতে এলে তারপর ওকে আবার একটু গরম করে খেতে দেব। এই দেখুন রেডি হয়ে গেছে আমার চিকেন পকোড়া। এবার ঘরে নিয়ে গিয়ে আমরা দুজন খেয়ে নিই। আর এটা খেতে খেতেই আজকের ভিডিওটা শেষ করে ফেলি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।